নমস্কার বন্ধুরা, Sharmila's Hobbyতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি পুরনো দিনের রেসিপি। এটা প্রায়শই দেখি আমরা বর্ষাকালে মাঠে ঘাটে বা কারোর বাড়ির উঠোনে দেখতে পাওয়া যায়। অনেকেই এটিকে ঘ্যাটকোল পাতা বা kharkol পাতা বলেন। আর এই পাতা বাটা গরম ভাত দিয়ে যদি খান তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি আজ নিয়ে চলে এসেছি এই kharkol pata bata রেসিপিটি। সবার প্রথমে আমি জলের মধ্যে পাতাগুলো দিয়ে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়ার মধ্যে পাতাগুলোকে দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিট ধরে, যাতে খারকোল পাতার যে চুলকানি ভাবটা থাকে খাওয়ার সময় যাতে না চুলকায় গলা, তার জন্য এই টিপসটি ফলো করবেন আপনারা। এবার এখানে পাতাটা বাটার জন্য আমি শিলনোড়া ব্যবহার করছি। আপনারা যদি চান এখানে কিন্তু মিক্সার গ্রাইন্ডারও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা 5 সাথে কাঁচা লঙ্কা আর গোটা 5-6 রসুন দিয়ে পাতাটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার কড়া গরম করে সামান্য একটু সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে যে পাতাটা আমি বেটে রাখলাম সেই পাতাটা ওই তেলের মধ্যে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। অবশ্যই কিন্তু পাতিলেবুর রসটা এখানে আপনারা ব্যবহার করবেন। দেখুন, রস দেওয়ার পরে আমি এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে পুরো জলটাকে শুকনো করে নেব। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এটা দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে পুরো জলটাকে শুকনো করে নিয়ে পাতা বাটা দেখুন আমার পুরোপুরি রেডি। এবার গরম ভাত দিয়ে সার্ভ করব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।